Hello viewers and welcome to our channel betweenstrangers. এটা ছিল deogarh-এ আমাদের থার্ড ডে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চটপট রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। দাঁড়াও, এখানেই আছে একটা টুইস্ট। আগের দিন রাত্রিবেলা তোমরা যে অটো কাকুকে দেখেছিলে, যার সাথে আমরা গাড়ি নিয়ে কথা বলছিলাম, সেই অটো কাকুর থেকেই আমরা অনেকগুলো গাড়ির নাম্বার নিয়ে নিয়েছিলাম। কিন্তু রাত্রিবেলা ফোন করে আমরা একটাও গাড়ি কনফার্ম করে উঠতে পারিনি, কারণ প্রত্যেকটা গাড়ি অনেক বেশি টাকা চাইছিল। পরের দিন সকাল পর্যন্ত, ইভেন মানে যেদিনে তোমরা ভ্লগ দেখছো সেদিন সকাল পর্যন্ত আমাদের ঠিক ছিল না যে আমরা কোন গাড়ি করে যাব। অ্যাট লাস্ট সকাল ছটার সময় ফোনে অ্যালার্ম দিয়ে ঘুম থেকে উঠে আমি আর শিপ্রা মিলে অনেক গাড়ি কাকুকে কল করে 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 অ্যাট লাস্ট একটা গাড়ির সন্ধান পেলাম। তো সেই গাড়িটা করেই আমরা যাচ্ছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন খন্ডলির উদ্দেশ্যে। তো দেখে পাশের জায়গাটা ছিল পুরোপুরি জঙ্গল, আর এই জঙ্গলের মধ্যেই আমরা প্রচুর সাপ দেখতে পেয়েছিলাম। ওখানকার আশেপাশের যে লোকাল লোকেরা ছিল তারা বলছিল এগুলো অনেক বিষাক্ত সাপ। আর এই একজনকে দেখো, আইসক্রিম খেয়ে জিভ হাত সব কিছু লাল করে জিভ বার করে আমাদের দেখাচ্ছে। তো যাই হোক, এরপরে আমরা এরকম সুন্দর কিলোমিটার। তো এরম একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আর রাস্তা দেখতে দেখতে আমি তো গান না করে থাকতেই পারলাম না।
এইবারে হেভি ফিল হচ্ছে আমার।
এইভাবে গান করতে করতে, এনজয় করতে করতে আমরা গিয়ে উপস্থিত হলাম পরেশনাথ টেম্পলের নিচের পোর্শনে। সেখানে আমরা আমাদের লাঞ্চটা সেরেছিলাম ম্যাগি আর চা দিয়ে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি আছি, শিপ্রা আছে, মিকি আছে, অমৃতা আছে, অ্যান্ড আমাদের সাথে ওই ধারে বসে আছে আমাদের ড্রাইভার দাদা। আর এটা ছিল আমাদের পরেশনাথ টেম্পেলে ওঠার ফার্স্ট পোর্শন। আর পরেশনাথ টেম্পেলে কিন্তু আমাদের ট্রেক করেই উঠতে হয়েছিল, কিন্তু সবথেকে স্যাড যে বিষয়টা ছিল সেটা হচ্ছে আমরা পরেশনাথ টেম্পেলে পুরো ওপর পর্যন্ত উঠতে পারিনি। তার কারণ হচ্ছে আমরা যে টাইমে গিয়ে ওখানে পৌঁছেছিলাম সেই টাইমটাতে প্রায় বিকেল হতে যাচ্ছিল। তো ওই রাস্তাটা অনেকটা দূর ছিল, প্রায় টেন কিলোমিটার্স। তো টেন কিলোমিটার্স ওইটুকুনি টাইমের মধ্যে ট্রেক করে ওঠা নামা আমাদের পক্ষে পসিবল ছিল না।
কেমন লাগছে ভাই লোক বলো? খুবই সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আরেকজন বাঁদর খেলা দেখাচ্ছে।
উপরে হাওয়াটা, আমার গরম লাগছে, একটু হাওয়া দিলেই হবে। খুলে দে না এটা।
তো ওপর থেকে ভিউটা নিচের দিকে কিছুটা ছিল এই রকম, অনেক অনেক সুন্দর। ওপরের পোর্শন থেকে নিচের দিকটা ঠিক এইরকমই দেখতে লাগছিল। আর ওই দিকে মিকি, অমৃতা, শিপ্রা ওদের সবার ফটো তুলে দিচ্ছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি ওপরের পোর্শনে দাঁড়িয়ে আছি, ভিডিও নিচ্ছি, আর সবাই যে যার মতো ফটো ভিডিওস করে যাচ্ছে। আর এই যে পোর্শনটা, এই পোর্শনটাতে আমরা সন্ধান পেয়েছিলাম রাস্তায় একটা বাইকওয়ালার থেকে।
এই ফোনটা কার? এটা ধর হাতে।
ওখানে প্রচুর বাইক ঠাইক বা পিঠে ঢুলি করে অনেক লোক ওপরের দিকে উঠছে, কারণ হচ্ছে ওখানে প্রচুর যেহেতু উঁচু, সবার পক্ষে হেঁটে ওঠা পসিবল হয় না। তো আমরা প্রথমে ওখানে জলের খোঁজ করছিলাম, যেহেতু রাস্তায় কোনো দোকানপাট কিছুই নেই। তো একজন কাকু আমাদের বললেন, তোমরা এই রাস্তাটা ধরে যদি নিচের দিকে নেমে যাও, অনেকটা নামার পর তোমরা একটা কুয়ো দেখতে পাবে, যে কুয়োটাতে তোমরা জলের সন্ধান পেতে পারো।
করছি করছি করছি।
তো জায়গাটা খুবই অ্যাডভেঞ্চারাস লাগছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমরা মেন রাস্তা থেকে অনেকটা অফ বিটের দিকে যেতে যাচ্ছিলাম, আর অনেকটাই আমরা নিচে নেমে গেছিলাম। তোমরা দেখতে থাকো রাস্তাটা। সামনে যাচ্ছিল শিপ্রা, মিকির হাত ধরে আমি নামছিলাম আস্তে আস্তে আর ভিডিও করছিলাম, আর আমার পেছনে ছিল অমৃতা। অমৃতা তো খুবই ভয় পাচ্ছিল, ও বারবার ধরে বলছিল যে এই এরম একটা জায়গায় যেখানে কেউ নেই, কোনো জনমানুষ নেই, এরম জায়গায় তোরা চারজন মিলে আমরা কি করছি, তোরা নামিস না।
দাদার কাছে থাক, আমি অমৃতার কথাই বলছি। দাঁড়া দাঁড়া দাঁড়া,
কিন্তু আমরা তো কোনোভাবেই ওর কথা শুনবো না।
তো আমরা যে জায়গাটায় গিয়ে শেষ পর্যন্ত পৌঁছলাম, তো জায়গাটার ভিউজটা ছিল কিছুটা এই রকম।
Just see the view.
ওই ধারে একটা গুহা মতো তোমরা দেখতে পাচ্ছ, আর এখানে দেখো ওপর থেকে ঝর্ণার জল এই জায়গাটাতে আসছে। আর এই জায়গাটার একটা ভালো গল্পও আছে, যেটা তোমরা ভিডিওটার পরের পোর্শনে দেখতে পাবে।
অনেকটা নিচে চলে এসেছি।
তোমরা জাস্ট ভিউজটা দেখে নাও।
Awesome, awesome.
नाम चल बनाया था रानी के नाम पे।
अच्छा, वहाँ पर रानी नहाने जाती थी।
रानी नहाने जाती थी वहां पे। हाय हाय, हम क्यों नहीं।
আর এই দোকানে আমরা খেয়েছিলাম লেবু জল। সেই দাদাটার কাছ থেকেই আমরা জানতে পেরেছিলাম ওই জায়গাটার আসল গল্পটা। শুনে নাও তোমরা।
वहां पर रानी नहाने जाती थी और हम दूरबीन से देखते थे।
वहाँ पर कोई लोकल लोग जाते हैं दादा? लोकल लोग जाते हैं ना?
वो देखने के लिए कुछ नहीं, वो फूकने के लिए जाते हैं, माल फूकने के लिए। और एक उधर जो पानी का कलर है वो थोड़ा ब्लूइश है। ब्लूइश
व्हाइटिश है।
मिल्क एंड वाटर को मिला के जो भी करता है ना, वैसा है।
हाँ हाँ, मिल्क एंड वाटर मिला के जो होता है वो।
आजकल।
আমরা এখানে দাদাকে জিজ্ঞেস করে নিচ্ছিলাম যে এখানে নর্মাল লোকজন যায় কিনা, কারণ ওখানে গিয়ে তো not a single one, আমরা কাউকে দেখতে পাইনি। তো এখানে মিকি, অমৃতা, শিপ্রা ওদের মধ্যে একটু আর্গুমেন্ট চলছিল, কারণ হচ্ছে মিকি ওখানে গিয়ে পাথর তুলে নিচ্ছিল ফেলার জন্য বা অনেক কিছু করছিল যেগুলো শিপ্রা, অমৃতা একদমই পছন্দ করছিল না।
তো এইভাবে ট্রেক করতে করতে আমরা পৌঁছে গেছিলাম আমাদের লাস্ট ডেস্টিনেশন। এখানে একটা জৈন টেম্পল ছিল। অ্যাকচুয়ালি এখানকার ব্যাপারটা হচ্ছে এখানে ধাপে ধাপে তিন কিলোমিটার চার কিলোমিটার এরকম অন্তর অন্তর একটা করে মন্দির আছে, আর একদম ওপরের পোর্শনে গিয়ে আছে পরেশনাথ জৈন টেম্পল। তো আমরা ফার্স্ট মন্দিরটাই দেখার সৌভাগ্য হয়েছিল, কারণ এরপর আমরা ট্রেক করে উঠতে পারিনি, আমাদের নেমে আসতে হয়েছিল কারণ হয়ে গেছিলো সন্ধে। তো এরম একটা সুন্দর রাস্তা ধরে ভিউজ দেখতে দেখতে আমরা আমাদের ডেটাকে এখানেই শেষ করেছিলাম। খুব সুন্দর গান চলছিল, কুছ কুছ হতা হ্যায়, তোমরা দেখতেই পাচ্ছ। তো এরম একটা সুন্দর গান শুনতে শুনতে আর এরম একটা রাস্তা এনজয় করতে করতে আমরা ফিরছিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। আর হ্যাঁ, এইভাবেই আমরা আমাদের ট্রিপটা।